তাই থাকতে একটু বড় নিয়ে গেলাম গা সোজা কথা।
কি ব্যাপার শোনা, এইটাইছি।
হাই রে সোনা, তোমার নিগা এত দূরে লোক।
আর কইও না, আরে বুঝো না, বাড়িতে বাগনি একটা আছে, ওটা পড়ালেখা করার লাগে।
হুম, তুই আজকে পড়ালেখা করে নাকবা।
হ, কেমন আছো তুমি?
এ তো ভালো আছে, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
হাই রে হাই, তোমার ছাড়া আমার একটু ভাল লাগে না জানো কি, তোমার না দেখলে আমার ভাল লাগে না।
তাই না?
হ, কারণ তোমার আমি ভালোবাসি, বুঝো নাই কে?
হ।
তোমার একটা কথা কম আজকে, শুনবা কি?
কি পাগল তুমি, আমার বয়ফ্রেন্ড, আমার ভালোবাসার মানুষ, তোমার কথা শুনবো না তো কার কথা শুনবো?
হ, কারণ মনে করলা যে আমি যা কমো তুমি তাই শুনবা, কারণ হ একবার মনের কথা কইছাও তুমি।
হ, কারণ আমি তোমার জীবন দিয়ে ভালোবাসি।
আজকে আমরা একটু ফুর্তি বার্তি করবো। হ্যাঁ
ফুর্তি
হ, একটু চমাচামি দেবো।
যা শরম করে।
হ্যাঁ রে পাগল, এক এক কাম করি তাহলে, ওই যা ওই জঙ্গলে যে একটা চুমা দেখে কে দেখবো না কে?
দূর না, ওইসব জঙ্গল আওড়া খাওয়ার জায়গায় আমি যাবো না। আমার নিয়ে তুমি ফুর্তি করতে চাইছো, ভালো কোনো জায়গায় নেওয়া লাগবে, বুঝো নাই?
হাই রে হাই, তা তার মানে তুমি ভালো একটা জায়গায় যাবা।
হ্যাঁ, কারণ তুমি কোনোদিন আমার এইসব কথা কও নাই,
ও হ্যাঁ, তা তা কই নাই তোমারে, তোমার আজকে প্রথম আমি কইছি।
এই প্রথমবার কইছো না?
হ্যাঁ
তাহলে আমি ওই জঙ্গল ফঙ্গলে যাবো নাকি?
হ্যাঁ,
ভালো কোনো জায়গায় যদি নিয়ে ফুর্তি করতে পারো তাহলে যাবো, নাইলে যাবো না।
তুমি আমার প্রেমিকা পাগল, তুমি আমার প্রেমিকা, তুমি আমার ভালোবাসার মানুষ। হ্যাঁ, তোমার আমি সেরকম জায়গায় নিয়ে যাবো, কোনো সমস্যা নাই, সেরকম জায়গা।
কোনো সমস্যা হবে না তো? কিন্তু আজকে তোমার আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসবো।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে নাও ভাই।
হ্যাঁ, যে চুম্মা আমি তুমি আমার দেও, আজকে দেখবো বানর।
ও আজকে পাগল হয়ে যাবো দুজনে।
ছেড়ি তোর ফিগার দেখে বিগার উঠেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শোভা
হ্যাঁ ভাই ভালো আছেন?
কি নাইছা?
হ্যাঁ সালাম দাও।
গার্লফ্রেন্ড। আসসালামু আলাইকুম।
ইয়া ভাই, শুনলাম যে রুম নাকি ভাড়া দিতেছেন।
ওয়ালাইকুম আসসালাম। রুম ভাড়া দেই, কিন্তু তুই কি করবি?
আমি কি করবো মানে একটু সময় কাটাবো।
ওই একটু সময় কাটাবি?
হ্যাঁ
তাইলে করার লাগবো।
কি
তোর কি পোষাবো আবার যাইয়া?
ছি, এ কি কথা বল, আমরা একটু গল্প করবো, ইয়া করবো তাই না?
তাইলে যদি খালি গল্প করো তাইলে কানি রুমে যাও, এক ঘন্টা এক হাজার।
হুম, এই চুপ থাকো।
এটা কি করে এক ঘন্টায়?
এক ঘন্টায় এক হাজার মানে মানে অনেক টাকা।
হ্যাঁ
এক ঘন্টায় এক হাজার। তারপর কোন রুমটা?
ওই যে খোলা রুম, বিছনা ভালো আছে, তোমরা তো আর বিছনার কাম নাই।
ওই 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 ছোট রুমটা
ওই যে ছোড়া পিচ্ছি রে
না ওটা ও না,
মানুষ কত তুই, ওইটাই তো গড়াগড়ি দেশ শেষ দিয়ে না।
আচ্ছা যাই হোক, আমাকে
যা ভালো লাগবো, যা।
আমাকে খাট লাগবো,
এক হাজার টাকাই দেওয়া লাগবো।
খাট লাগবো আমাকে।
খাটটা যে দিমু, খাট ভাঙবো না বল,
খাট ভাঙবো কি
ওজন দেখুন লাগবো না। যাও
কই লই আইলা বুঝলাম না তো, অপমান করে দেখবার
ভাই?
ও না, যাও গেটে
সাইরা দিতেছে।
ভাই শোনেন,
যাও।
গায়ে হাত দিয়ে কথা কোন কে?
ভাই গায়ে হাত দিয়েন না, ওইটা আমার দশটা না পাঁচটা না একটাই, ঠিক আছে? একটা খাট ম্যানেজ করে দেন ভাই।
ওই তাহলে মাঝখানে রুমে যাও, যাও যাও,
মাঝখানে ভাই আহো আহো
তে এক হাজারই না?
খাট আছে। এক হাজার, এক ঘন্টা এক হাজার।
আর দিমনি আহো বাইরে আহো।
ইস, স্যার একটা হাজার টাকা যে দিব স্যারাই, এই একটা হাজার টাকাই স্যার আর ফালানি।
ও দোস্ত হয় নাই,
কি খবর দোস্ত? আইলাম।
আমার মেয়ে সারা জীবন এমপি চাইলি
কেরা
ওই যে একদিন যা রাগ করলাম
ওই যে কইলি যে প্রেমিকা আছে,
ওই তো এটা
তখন জীবনই জীবন, এক দিন এক শ্রেণী হোস, কত সুন্দর সুন্দর।
এক দিন এক ছেড়ে নিয়ে এসো মানে তুমি কারে নিয়েছিলা?
না আমার কথা কোন এটা আমি কি নিলাম আমার প্রথম প্রেম আমার, তুমি কি দেখি কও?
দেখ আমরা বাদ দে, এখন কি কস তুই?
হ্যাঁ দোস্ত এই একটা ঘন্টা থাকবো নাকি চাইছিলাম।
একটা ঘন্টা সময় খাবার চাইছিলি, এখন তুই বন্ধু বান্ধব যাই আস, তোর আমি সরাসরি কথা কই, তুই তো জানোস যে আমি রুম ভাড়া দেই।
হ্যাঁ বললাম হালকা পাতলা সময় খেয়ে যাই। ক হ্যাঁ
এখন যদি তুই বউ নিয়ে আইতি এক রাত থাকলেও সমস্যা নাই, প্রেমিকা নিয়ে আইস নষ্টি ফুষ্টি করবার।
প্রেমিকা নিয়ে আইছি আমি, ওরা বিয়ে করবো একবারে, কোনো সমস্যা তো নাই।
আচ্ছা যে বিয়া তোর করস নাই তো
বিয়ে করে নিয়ে এখন।
আই শুনো, এক ঘন্টা হইলে চলবো, বেশি খাওয়া লাগবো না।
হ্যাঁ আরে এক ঘন্টায় খালি রুমের ভিতরে যাই। হ্যাঁ
এক ঘন্টা এক হাজার,
হ্যাঁ
তুই আমার বন্ধু মানুষ,
বন্ধু দেখাই তো কমিয়ে দিলাম চোদ্দশো রাখি,
তুই দুশো টাকা নিস, বন্ধু মানুষ।
দুইশো টাকা নিস। এক ঘন্টা এক হাজার হইলে যাও, নইলে যাও গা।
এই যে একা করে শাস্ত্রের মুখে লাগতো আমি যাবো গা। এখানে কি তুমি বাজারে ইয়া সবজি উড়াইছো যে দাম দামাদামি করতেছো?
আচ্ছা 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 ঠিক আছে।
দে দে দে।
আচ্ছা এ দিমুনি দিমই তো।
আচ্ছা তাহলে এক ঘন্টা এক হাজার।
আচ্ছা ঠিক আছে।
এ তুমি ওই যে ওই এই যে এইখানে রুমে যাও, হ্যাঁ ওই বিছনা ভালো আছে, যাও।
এই শোনো, ভালো খাট ছাড়া কিন্তু যাবো না।
হ্যাঁ আরে পাগল।
ভালো খাট, স্প্রিং এলা খাট।
তাই নাকি?
আচ্ছা ওনা থাক, আমরা করবো মাছ আমি
আচ্ছা জ্যাক ওইটি জ্যাক, তোরে দুটা কথা কয়ে দিই, যাও তুমি যাও।
যাও তুমি যাও তাহলে।
আরেকটা কথা, ওই যে কক্সবাজারের মতো কি স্প্রিং করবো?
কি হাই রে হাই, যাও যাও যাও
ওই ওই রকমই কক্সবাজার তো অনেকে পয়লা কক্সবাজার হইছাল, কাজকা পয়লা কক্সবাজার হইছাল না জানি আমি।
একবারে। আরে দূর ওনা ওনা দোস্ত দোস্ত।
যদি বিয়ে না করস তাহলে তুই থাকার পরে আমি একটু থাকতাম।
হ্যাঁ হ্যাঁ পাগল দোস্ত তো আমি আইলামই খালি ওই ঢোকা ভালোভাবে দুটো কথা কথা মারাটা শোনা তুমি।
এইটার নিয়ে রুমে যাও না
আরে হ, ওর আবার সরম বেশি, আমারও সরম বেশি।
তাহলে যা যা।
তাহলে যাই তাহলে। আচ্ছা ঠিক আছে। হাই রে হাই দোস্ত আমার একটু টাউট বুঝছো কি, এই নানান ধরনের কথাবার্তা।
আচ্ছা কি কইলো? তাই নাকি?
হুম ওবার দিকে আমার একটা প্রেম করাই দে, এই তো এরকম আলাপ, তেমন কিছু কোনো কিছু কোনো শাসন পাগল আমার কাছে, বুঝো নাই?
ও হ্যাঁ কি কও?
তাহলে শোনা এটা কথা কি, জ্যাকেট কাটিস এটা খুলে লাও, জ্যাকেট খুলে লাও, এটা জ্যাকেট খুলে লাও।
হ্যাঁ এরকম না?
আইছি একটা জায়গায় আইছি বুঝো নাই, এটা ব্যবসা এটা ও আর লাগাই দিছ, এটা খুলে লাও পাগল। হ্যাঁ দুই জন আমি টিভি এনে মিলা কি খুলে লাও খুলে লাও খুলে লাও খুলে লাই খুলে লাই তাই তো আর কইও না বুঝো নাই।
খাড়া আমি খুলতাছি, তোমার শরম করে। খুললাম কিন্তু
আর ব্যবসা সবার আছে না পাগল, তোমার তো আসলে কাছে পাই না, আমি কাছে পাই না তোমার। আদরে সোহাগে তোমায় মনটা দে রে হায়।
আমার শরম করে একসেট,
আহ কাপড় মধ্যে সেল মারছো নাকি? কি বাসনা
আমার কিন্তু শরম করতেছে।
পুতুড়ি গাই দিছাও আর না দেখি সরম করতেছে।
আরে খারাপ কি অবস্থা পুরুষ তুমি কাপড়,
খুলা পাগল, খুলে নাও খুলে নাও। আরে কোন বোঝো না, আইসি মেলা দিন পর পাগল।
তাই না? তাহলে তো অধিক গরমে খুলতেছে, আমার লজ্জা শরম বেশি।
হাই রে হাই, আমার কাছে আবার কি শরম নাই? কোনো শরম নাই।
এদের কিন্তু তাকাবা না,
আরে না পাগল
তাকাবো যে তাহলে কিন্তু আমি লজ্জা পাবো।
না, কে তাকাম আমি?
জানো আমার যে শরম।
খুলে দিছ না, ভালো হয়েছে।
হ
তুমি কি কাপড় চোপড় কোম্পানি নাকি?
আরে শোনো, আমার তো ঠান্ডা জ্বর বুঝো নাই, শীত শীত করে।
তাই এই তুড়ি বলে চাও, একটু খোলো।
খুলতেছি,
হাই রে হাই, বাংলাদেশের ব্যাগ কাপড় চোপড় একে বইরাইছে।
অম্বি করো, তুমি কিন্তু তাকাবা না। তুমি কিন্তু দেখা বুঝি দেখবে না কিন্তু।
না দেখি না, আমি কিচ্ছু দেখি না।
খুললাম খুললাম
আচ্ছা আমি এই যে দেখ, আমি এই যে চোখ বঞ্চিছি, খোলো।
খুললাম কিন্তু অধিক করো।
আলমগীর এক ঘন্টা হইছে ভাই,
দূর হবে যে কাপড় চোপড় এটা খুললো।
কাপড় চোপড় খুললে কি হবো? এক ঘন্টা হইছে, বেরো। এক গেদি যাও তুমি যাও, এক ঘন্টা হইছে
খালি এক ঘন্টা আর পাঁচটা মিনিট।
মারা তুই যা, এক ঘন্টা যা,
আচ্ছা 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 ঠিক আছে। এটা কত হইল?
আমি কি করবো?
এক ঘন্টা টাইম নিয়ে আসো, এক ঘন্টার এক ঘন্টা হইছে না।
ধরো টাকা না বা এক হাজার টাকা এখন দুশো টাকা নাও তাহলে।
হ্যাঁ এক হাজার দে,
নাও
তিনশো হয় না
আমি গেঞ্জিগুলো আমার নিমু।
নাও।
আর কোনদিন আসিস না আলমগীর।
আর জীবন হোক না তোর না বন্ধু আমার থাকা দরকার নাই।
এক ঘন্টার কথা কই জ্যাকেট থুয়ে যাও, এটা
হ্যাঁ
কে
এক ঘন্টার কথা কই আইছে তিনশো পাওয়া যাবো।
হ্যাঁ
বেরো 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 যা বেরো
আমার জ্যাকেট।
তোর বিদ্যা আমার দুর্নীতি, তুই বন্ধু হয়ে বন্ধু দুঃখ বুঝলি না।
যা।
যাও গো, কর দিব, আরো কর দিব।
হ্যাঁ
ওই এলাকার মানুষ ডাক তোর শরীর দেখছ তুই
না
গেতাছি ভাই।
না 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 কেন গে
শুনে তোমার নাকি আলাপ আছে বউ তুই যা তুই যা, কথা
না না, আমার লোক আলাপ
আলাম নাই। দুনিয়ার ব্যাগ কাপড় সরেছে গাই দিছাও, আজকে মনে দেখা করবো নি গাইছাও, কাপড় সর বাইতার থমনা ব্যাগ টিকাই দিছাও।
আজকে না, আমি সব সময় দশ বারোটা করে পড়ি।
সবসময় দশ বারো করে পরে, দশ বারো করে পড়বো কেন দিকে?
কে তুমি কি করবা এত কাপড় চোপড় পরতে, কি সমস্যা হইছে?
কি সমস্যা হয়েছে? কোনো সমস্যা হয় নাই কে
জায়গা জায়গা।
ও
গেতাছি কে
এই তোমার ঠিকানা তো জানলাম, তুই যা, আমি তো জিজ্ঞেস
হ্যাঁ
ঠিকানা জানো না
করলাম।
না না না।
না। হাই রে হাই, মাইসের প্রেমিকা দেহা তোমারও দেখলাম। হ্যাঁ কুত্তুড়ি বসে একটা ঘন্টা লাগলো তোমার এই খাবার সর খুলতি, মাঝখানের মধ্যে থেকে মাসিটা টেহাতে এলাম। দেখছেন এটা হলো প্রেমিকা। শোনেন, মনে করলেন যে বা আওড়া করা না ঘুরে যদি ভালোবাসেন তাহলে মনে করেন যে বিয়া করবেন।